নতুন একটি অ্যাকাউন্ট নিবন্ধন কিভাবে করবেন? নতুন অ্যাকাউন্ট নিবন্ধন করতে চাইলে প্রথমত ইউজার নেম দিতে হবে। আপনারা যদি রেফার কোড ইউজ করতে চান, আপনারা অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে নেবেন, অনেক ধরনের প্রমোশন বোনাস পাবেন। অফিসিয়াল লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো লিঙ্ক থেকে ঢোকার পর আপনারা এরকম পেজে নিয়ে আসবে। ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড বাংলাদেশ দেওয়া থাকবে, পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে আপনারা একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিবেন। সো কোডটি বসিয়ে দেওয়ার পর একটি ফোন নম্বর দিবেন, শূন্য বাদ দিয়ে দিবেন। ফোন নম্বরটিতে বিকাশ নগদ অ্যাকাউন্ট করে রাখতে হবে। এই নাম্বারে টাকা উত্তোলন করতে পারবেন। সো রেফার করে যায় কিছু করতে হবে না। টিক মার্কে ক্লিক করে নিবন্ধনে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? সো ভেরিফাই করার জন্য আপনারা উপরে মানুষ চিহ্ন দেখতে পাচ্ছেন, মানুষ চিহ্নের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনারা এখানে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করার পর সো এরকম একটা অপশন আসবে, এক তৃতীয় নাম্বার, এখানে ক্লিক করে আপনারা এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর OTP অনুরোধ, এখানে একটি ক্লিক করলে একটি কোড দিবে, কোডটি ফাঁকা স্থানে পূরণ করে জমা দিয়ে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে। এখন চাইলে ডিপোজিট করে খেলতে পারবেন। এই সাইটে ডিপোজিট সর্বনিম্ন 200 টাকা। আমি দেখাই, আপনার সর্বনিম্ন ডিপোজিট 200 টাকা এবং উত্তোলন আপনার দেখতেছেন নগদে 200 টাকা, বিকাশেও 200 টাকা, রকেটে 400 টাকা, উপায়ে 400 এবং বিকাশ পেমেন্টে 200 ডিপোজিট করতে পারবেন। এবং উত্তোলন অপশনে এসে আপনি 500 যে অ্যাকাউন্টে নেন না কেন, রকেট, বিকাশ, নগদে নিতে পারবেন টাকা। সো নাম্বারটি আপনারা ভালোভাবে চেক করে নিয়ে অ্যাকাউন্টটি খুলে নেবেন। সো ধন্যবাদ। আপনারা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে যাবেন।